হাই এভরিওয়ান, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে কিন্তু ডে টু, আর আজকের দিনে আমার প্রচুর কাজ আছে। সকালবেলা প্রথমে গেছিলাম অয়নের সাথে বাজারে, সেখান থেকে মাছ কিনেছি, পরোটা কিনে এনেছি। বাড়ি এসে চান টান সেরে জলখাবার খেয়ে আবার বেরিয়ে পড়েছি। চুলের অবস্থা আমার প্রচণ্ড খারাপ। আমি আগে থেকেই প্ল্যান করছিলাম যে চুলের কিছু একটা করতে হবে। ইচ্ছা ছিল যে হেয়ার স্মুথনিং করাবো, কিন্তু এখানে আসার পর, মানে বারাসাতের Bimal's hair studioতে আসার পর ওনারা আমাকে যেভাবে বোঝালেন, আমার মনে হলো হেয়ার স্মুথনিংয়ের থেকে আমার একটা ট্রিটমেন্ট করানো বেশি দরকার। মেনলি আমি চাই আমার চুলটা যাতে একটু ম্যানেজেবল হয়ে যায়। সত্যি বলতে চুলের সেরকম আমি যত্নও নিচ্ছিলাম না, আরোই ওই জন্য এরকম অবস্থা। তো ওনারা আমাকে সাজেস্ট করেছিলেন বোটোলিস ট্রিটমেন্টটা। এর সাথে আমার চুলে একটু হালকা কালার করানোরও ইচ্ছা ছিল, মেনলি আমি হাইলাইটসই করেছি। তো ওনারা যেরকম সাজেশন দিয়েছিলেন আমি সেই কালারটাই চুজ করেছি। আর এদিকে দেখো, সেই সকালবেলা এগারোটা থেকে গিয়ে বসে আছি। মাঝে আমাকে এই স্ন্যাক্সটাও দিয়েছিল, কফিও অফার করেছিল, কিন্তু আমি আর খাইনি। সকাল এগারোটা থেকে সন্ধ্যে সাতটা অবধি আমি পার্লারে বসে, মাঝে অয়ন আবার এসেছিলো, ওর অবস্থা দেখো বসে বসে ঘুমোচ্ছে। লাস্টের দিকে না আমি আর পারছিলাম না, এতক্ষণ এক টানা বসে থেকে। আর সব থেকে বড় কথা, যিনি আমারটা করে দিচ্ছিলেন তারও ধৈর্য মানতে হবে। এক টানা একটার পর একটা কাজ। ফাইনালি এখানে সমস্ত কিছু শেষ হওয়ার পর আমি যাচ্ছি উত্তরপাড়াতে। জন্মাষ্টমী পুজো ছিল, ওই জন্যই আমি আর অয়ন মিলে এখানে পৌঁছে গেছি। দাদুভাইয়ের সাথে বহুদিন বাদে দেখা হয়েছে। এই সুযোগটা আমি আসলে মিস করতে চাইছিলাম না, ওই জন্য মাকে বারবার বলছিলাম যে দাদুভাইকে বলো একটু ওয়েট করতে। দাদুভাইয়ের সাথে দেখাও হলো, বাড়ি এসে প্রসাদ খেলাম পেট ভরে। কত রকমের মা রান্না করেছে একা হাতে। ফ্রাইড রাইস, পাঁচ রকমের ভাজা, মেথি পনির, আলু ফুলকপির তরকারি, চাটনি, পায়েস, আর সাথে তো অনেক রকমের মিষ্টি ছিলই। এত আমার খিদে পেয়েছিল, পুরো পাগলের মতন খেয়েছি। আর এখানে মায়েরও অবস্থা পুরো খারাপ। সকাল থেকে একটা না মার একার ওপর দিয়ে অনেক কিছু গেছে। আর এদিকে দেখো, মা যতক্ষণে প্রসাদ আমাদের প্যাক করছে, আমরা তাড়াতাড়ি করে আইসক্রিম খেতে আবার ঘরে ঢুকে পড়েছি। আজকে সারাদিনে প্রচুর কাজ করেছি, কিন্তু ক্লান্তিটা তুলনামূলক একটু কম। কারণ ক্লান্ত হয়ে যে মোমেন্টে আমি ঘুমিয়ে পড়বো, দিনটা তো শেষ হয়েই যাবে, তাই না? আর সত্যি বলতে এই hair treatment করার পর আমি এতটা স্যাটিসফাই হয়েছি কি বলবো। ফাইনালি আমার চুলের সমস্যাটা মিটেছে। আগামী দিনে চুলটা কেমন থাকে তোমাদের আমি অবশ্যই রিভিউ দেবো। তো এই ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে পরের ভ্লগে। টাটা।